চতুর্থ শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা আটষট্টি ও ঊনসত্তরের সমাধান। S M Sultan S M Sultan এখানে আছে Look, read and say. Look মানে তাকানো, রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। Look, read and say, দেখো, পড়ো ও বলো। S M Sultan is a famous painter of our country. মানে এস এম সুলতান আমাদের দেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। তারপরে আছে He was born in Narail in nineteen twenty three. মানে তিনি উনিশশো তেইশ সালে নড়াইলে জন্মগ্রহণ করেন। His family didn't have a lot of money. তার পরিবারের তেমন অর্থ সম্পদ ছিল না। Sultan went to school for five years, but then he went to work with his father. এর মানে হচ্ছে সুলতান পাঁচ বছর এই যে সুলতান পাঁচ বছর বয়সে বিদ্যালয়ে গিয়েছেন, কিন্তু এরপর তিনি তার বাবার সাথে কাজ করতেন। As a child, Sultan loved to draw. শিশু বয়সে সুলতান ছবি আঁকতে পছন্দ করতেন। He draw picture of buildings and other things. তিনি দালান কোঠা ও অন্যান্য জিনিসের ছবি আঁকতেন। He wanted to study at Kolkata Art College, but his family didn't have the money. তিনি কলকাতার আর্ট কলেজে অধ্যয়ন করতে চেয়েছিলেন, কিন্তু তার পরিবারের সেই অর্থ ছিল না।
In nineteen thirty eight he got the money and he went to the Kolkata Art College. উনিশশো আটত্রিশ সালে তিনি অর্থ জোগাড় করেন অর্থ জোগাড় করেন এবং কলকাতার আর্ট কলেজে ভর্তি হন। He stayed there for three years and then he left. সেখানে তিনি তিন বছর কাটান। He travelled around Asia and Europe and painted rivers, trees and villages and these people. এরপর এবং এরপর চলে যান। তিনি এশিয়া ও ইউরোপে ভ্রমণ করেন এবং নদীনালা, গাছপালা এবং গ্রামাঞ্চলের গ্রামাঞ্চল ও এর লোকজনের ছবি আঁকেন। Then he came back to Bangladesh. তিনি বাংলাদেশে ফিরে আসেন। People around the world know about Sultan and these paintings. তিনি বাংলাদেশের কৃষক ও জেলের ছবি আঁকেন। হি কোথায় গেল এই যে He exhibited his paintings along with the famous painters Pablo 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 Picasso and Pablo Picasso and Salvador Salvador Dali. সারা বিশ্বের মানুষ সুলতান ও তার চিত্রকর্মের সাথে পরিচিত। Sultan loved children. He Sultan loved children. He established established Nandankanan and Shishu Swarga for children. বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো এবং সালভাদর ডালি ডালির সাথে তিনি তার চিত্রকর্ম প্রদর্শন করেন। চিত্রকর্ম প্রদর্শন করেন। Here they Here they could get some education and learn painting. O sorry, এখানে আর একটু বাংলা হবে। সুলত আগের পর্বে এই যে এখান থেকে এ পর্যন্ত। তিনি শিশুদের জন্য নন্দনকানন এবং শিশুস্বর্গ প্রতিষ্ঠা করেন। তারপরে আছে এই যে Here they could get some education and learn playing. এখানে তারা কিছু শিক্ষা লাভ করতে পারবে এবং চিত্রকর্ম শেখাতে পারবে। এভরি ইয়ার মানে প্রতি বছর। Here is a Sultan Mela in Narail. নড়াইলে সুলতান মেলা হয়। He died in nineteen ninety four at a hospital in Jessore. তিনি উনিশশো চুরানব্বই সালে যশোরে একটি হাসপাতালে মারা যান। তারপরে আছে উনসত্তর পৃষ্ঠায় রিড এগেইন রাইট টি মানে ট্রু, ট্রু এই যে true for true or F A false. ট্রুতে সত্যি, এফ এ মিথ্যা, ট্রু অর ফলস। তো এখানে ট্রু ফলস মিলাতে হবে। Sultan was from Narail.
সুলতানের বাড়ি নড়াইলে। এটা সত্যি কি মিথ্যা? এটা সত্যি, এখানে হবে টি মানে ট্রু। তারপর আছে Sultan's family were rich. সুলতানের পরিবার ধনী ছিল। এটা মিথ্যা, এখানে হবে এফ মানে মিথ্যা। তারপরে Sultan went to school for four years, মানে সুলতান চার বছর বিদ্যালয়ে গিয়েছিলেন। এটা মিথ্যা, ফলস, এফ হবে। তারপরে চার নাম্বার আছে Sultan died in Jessore at a hospital. Sultan যশোরে একটি হসপিটালে মারা যান। এটা সত্যি, ট্রু হবে টি। পাঁচ নম্বর আছে Only people in Bangladesh know about Sultan. শুধু বাংলাদেশের মানুষই সুলতান সম্পর্কে জানে। এটা মিথ্যা, সারা বাংলাদেশের মানুষই জানে, সেজন্য F. Sultan get up a school for adults in Narail. Adults in Narail. Sultan নড়াইলে নড়াইলে বয়স্কদের জন্য একটি বিদ্যালয় স্থাপন করেন। এফ মিথ্যা। সি নাম্বার আছে Write the false sentence correctly in your exercise book, মানে মিথ্যা বাক্যগুলো মিথ্যা বাক্যগুলো সঠিক করে তোমার অনুশীলন খাতায় লিখো। এই যে মিথ্যা বাক্যগুলো আছে এগুলো সঠিক করে একটি খাতায় লিখতে হবে। তারপর ডিতে আছে ডিতে আছে Read again, choose the correct answer, মানে আবার পড়ো, সঠিক উত্তরটি বাছাই করো। When was Sultan born? সুলতান কবে জন্মগ্রহণ করেন? এই যে এ নাইনটিন নাইনটি, উনিশে উনিশ সালে। তারপর আছে বিতে nineteen thirty eight, nineteen twenty three, nineteen twenty nineteen ninety four. সঠিক উত্তর হবে নাইনটিন টোয়েন্টি থ্রি। এই যে এটা এই পাশে রিডিংয়ের মধ্যে আছে, খুঁজে নিও। তারপর দুই নম্বর আছে What did Sultan do after he left school? বিদ্যালয় ছাড়ার পর সুলতান কি করেন?
He went to work this with his father. তারপরে he made a lot of money. He stopped drawing. He became a fresh fisherman. তো প্রথমে এ নাম্বারে আছে তিনি তার বাবার সাথে গিয়েছিলেন। বি নাম্বারে আছে তিনি অনেক অর্থ উপার্জন করতেন। সি নাম্বারে আছে তিনি ছবি আঁকা বন্ধ করে দিলেন। ডিতে আছে তিনি একজন জেলে হয়ে গেছিলেন হয়েছিলেন ফিশম্যান। তো সঠিক উত্তর হবে A, he went to work with his father, মানে তিনি তার বাবার সাথে কাজে গিয়েছিলেন। তিন নম্বরে হবে তিন নম্বরে আছে how long did Sultan stay at college, মানে কলেজে সুলতান কত সময় অবস্থান করেছিলেন? A four five month four five month, B four two years, C four three years মানে তিন বছর, ফোর ফাইভ ইয়ার্স মানে পাঁচ বছর, আর ফাইভ মান্থস মানে পাঁচ মাস, টু ইয়ার্স মানে টু দুই বছর। তো সঠিক উত্তর হবে থ্রি ইয়ার্স, সি তিন বছর। চার নম্বর আছে where is the Sultan Mela held, Sultan সুলতান মেলা কোথায় অনুষ্ঠিত হয়? কলকাতা, যশোর, ঢাকা, নড়াইল। সঠিক উত্তর হবে নড়াইল। ইতে আছে pair work, check your answer with a answer with a partner, মানে জোড়াবদ্ধ কাজ, একজন সাথীর সাথে তোমার উত্তরগুলো যাচাই করো। এফে আছে dictation, write the sentence in your exercise book. In your exercise book মানে শ্রুতলিপি বাক্যগুলো তোমার অনুশীলন খাতায় লেখো। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।